এ এবং বি যৌথভাবে একটি ব্যবসা শুরু করলো। এ এর বিনিয়োগ বি এর বিনিয়োগের তিন গুণ ছিল এবং তাদের বিনিয়োগের সময় বি এর বিনিয়োগের সময়ের দ্বিগুণ ছিল। যদি বি চার হাজার টাকা লভ্যাংশ পায় তাহলে মোট লাভ লাভ কত? দেখো, আমরা সহজভাবে যদি বলতে চাই তো লাভের অংশ তার মানে হচ্ছে মূলধন এবং সময় গুণ। দেখো, এ এর মূলধন কি ছিল না বি এর তিন গুণ, মানে এ বি যদি এক গুণ তো এ হবে তিন গুণ। আর সময়টা কি, তার বিনিয়োগের সময় বি এর থেকে দ্বিগুণ, মানে বি এর যদি বিনিয়োগ এক সময়টা এক গুণ হয় এর হবে দ্বিগুণ। এই মূলধন আর সময় গুণ, এর মূলধন আর সময় গুণ, তুমি লাভের অনুপাত পেয়ে যাবে, সেটা হবে সিক্স is to one. এই ওয়ান মানে বলা আছে চার হাজার, বি চার হাজার টাকা পায়, তাহলে সিক্স মানে কত হবে, ছয় চার চব্বিশ হাজার। তাহলে টোটাল কত, চব্বিশ হাজার আর চার হাজার যোগ করে দাও, তুমি পাবে আঠাশ হাজার। এটা হবে টোটাল লাভ। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পারছো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।